Hello everyone, welcome to my channel Lakshmi Mondal official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। আর আমি এখানে বসে আছি, একটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করবো তোমাদের সামনে, তো সেই জন্যই এখানে বসা। অবশ্যই তোমরা আমার পাশে থাকার জন্য কিন্তু চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর সাবস্ক্রাইব করে রাখো। আর আমি নতুন নতুন ভিডিও শেয়ার করব, তোমরা সবাই ভালোবাসা দিতে থেকো, তো এইভাবেই আমার পাশে থেকো। আর অবশ্যই লাইক করতে হবে।
আমার কিন্তু এবারে সরস্বতী পুজোতে কোনো আমার প্ল্যানিং ছিল না যদিও, তো ওই জন্য পাশের বাড়িতে গিয়ে একটু একটা বাচ্চা নিয়ে খেলা করছিলাম। তো তারপর হঠাৎই একটু মানে প্ল্যানিং হলো যে সরস্বতী পুজোতে পুজো দেবো না তো কী হয়েছে, অঞ্জলি না দিতে পারলেও তো একটু তো বেরোতে হয়।
এই পাশে।
তো ওই জন্য আমরা সাজুগুজু করে বেরিয়ে পড়লাম। আর হ্যাঁ, কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি হচ্ছে এই যে এই পুচকে বাচ্চাটা, যেটা আমার ভিডিও আমার সাথে ভিডিও ফিডিও করে, তো ওদের বাড়িতে যাব, মানে ওরই স্কুলে যাব আর কি। তো সেই জন্য একটু সাজুগুজু করে নিলাম। আর সবাই মিলে আমরা চারজনই যাচ্ছি, তো ওই জন্যে মানে টোটো করে নিয়েছি, একটু ডিস্টেন্স। আচ্ছা, আমরা চলে এসেছি, টোটো থেকে নেমে গেছি, এর বাড়ির সামনেই নেমেছিলাম। আর নামার পরে আমরা যাচ্ছি এর বাড়িতে, কারণ ওর বাড়িতে একটা বাচ্চা আছে, মানে ওর ছেলে আছে বড়, তো তাকে দেখতে যাচ্ছি। আর তারপর ওখান থেকে বেরিয়ে এই যে আমরা স্কুলে চলে এসেছি, এর অঞ্জলি দেবে, তারপরে আমরা বাড়িতে চলে যাব। আর আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো।